নমস্কার, আমি srija Chatterjee, শ্রুতিকথন আবৃত্তি চর্চা কেন্দ্রের কর্ণধার। আজকে যে বিষয়টিকে নিয়ে আলোচনায় এলাম সেটা হচ্ছে সঠিক উচ্চারণ বা সঠিক প্রোনাউন্সিয়েশন। উচ্চারণ অর্থাৎ হচ্ছে সঠিক শব্দ বা বর্ণ বলার রীতি। আমরা কিভাবে বর্ণটাকে প্রোনাউন্সড করছি। একটা কথা এই প্রসঙ্গে মনে আসছে, আমি দু বছর ধরে শ্রুতিকথন আবৃত্তি চর্চা কেন্দ্রের কর্ণধার হিসেবে প্রশিক্ষণ দিয়ে আসছি ছাত্রছাত্রীদের। ভর্তি করতে এসে প্রায় অভিভাবক অভিভাবিকারা বলেন যে আমার ছেলেটি বা মেয়েটি সঠিক উচ্চারণ করতে পারছে না, তার উচ্চারণে গাফিলতি আছে। এ প্রসঙ্গে দুটো জিনিস বলা যেতে পারে। আমাকে আগে দেখতে হবে তার বাবা মা বা তার দাদু দিদা বা তার ফ্যামিলিতে তারা কিভাবে কথা বলছে। আর দ্বিতীয়ত কি দেখতে হবে আমাদের, সেই মেয়েটির মধ্যে কোন শব্দের মধ্যে সমস্যা আছে। হতেই তো পারে সেই ছেলেটি বা মেয়েটির হয় তালবস্যের সমস্যা আছে, কিংবা রয়ের সমস্যা আছে, কিংবা দন্তাস্বয়ের সমস্যা আছে, থাকতেই পারে। কিন্তু আমি অ্যাজ এ টিচার হিসেবে বা শিক্ষিকা হিসেবে এটা বলতে পারি, সেই ছেলেটি বা মেয়েটি কিন্তু থাকে দিনের চব্বিশটা ঘন্টা তার বাবা মায়ের সাথে বা বা ফ্যামিলি মেম্বারের সাথে, আর সপ্তাহের একটি দিন অর্থাৎ দু ঘন্টা থাকে আমার সাথে। এক্ষেত্রে যেমন শিক্ষিকার দায়িত্ব ছেলেটিকে বা মেয়েটিকে সঠিক উচ্চারণ শেখানোর বা প্রশিক্ষণ দেওয়ার, ঠিক সেরকমভাবে বা একইভাবে তার বাবা মা কিংবা বাড়ির সকলের দায়িত্ব ছেলেটি বা মেয়েটি কোথায় উচ্চারণের গাফিলতি হচ্ছে বা কোথায় ভুল কথাটি বলছে বা ভুল শব্দটি প্রয়োগ করছে সেটা দেখার। এক্ষেত্রে অবশ্যই অভিভাবক এবং অভিভাবিকাদের কিন্তু সংযত থাকতে হবে। যখন তার সন্তান বা ছেলেটি বা মেয়েটি, যাই বলা যেতে পারে, উচ্চারণ ভুল করছে, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে থামিয়ে সেই উচ্চারণটাকে শুদ্ধভাবে বলাতে হবে। তবেই কিন্তু তার উচ্চারণ, কথা বলার ভঙ্গি, শব্দ প্রয়োগের রীতি এগুলো ঠিক হবে। অ্যাজ এক্সাম্পল বলা যেতে পারে আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের ভাগ। ব্যঞ্জনবর্ণে তালবস্য, পেটকাটা মধ্যাহ্নস্য এবং দন্তাস্য, এই তিনটে স আছে। এই তিনটে স্বকে কিন্তু আমরা তিনভাবে বলতে পারি। কিন্তু অনেক ছাত্রছাত্রী কিংবা অভিভাবক অভিভাবিকাদের মধ্যেও দেখা যাচ্ছে যে এই স্বয়ের কিন্তু উচ্চারণের গাফিলতিটা স্পষ্ট। সেক্ষেত্রে তাই জন্য একইভাবে তার ছেলে মেয়েদের ওপরও সেই উচ্চারণের একটা প্রভাব পড়ছে।
যেমন তালবস্য, তালবস্য দিয়ে আকাশ, দন্তাস্য, সকাল, মূর্ধন্যস্য, অর্থাৎ যেটাকে আমরা পেট কাটা মূর্ধন্যস্য বলি, কিন্তু একদমই সেটা পেট কাটা মূর্ধন্যস্য নয়, কথাটার হবে হচ্ছে মূর্ধন্যস্য। যেমন ষণ্ড। এই তিনটে উচ্চারণ কিন্তু তিন ভাবে, এভাবে কিন্তু আমরা বুঝতে পারবো, এভাবে আমরা কিন্তু বলে প্র্যাকটিস করলে বুঝতে পারবো যে তিনটে স কীভাবে আমাদের উচ্চারণ হচ্ছে, আকাশ, ষণ্ড এবং সকাল। সেক্ষেত্রে আমরা টাং টুইস্টারের ব্যবস্থা করতে পারি বা ব্যবহার করতে পারি, বাড়িতে বারবার প্রয়োগ করতে পারি। এইভাবেই কিন্তু আমাদের উচ্চারণ স্পষ্ট হবে। নমস্কার।